বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব। আমাদের খামারের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাটাই গ্রামে। আমরা পাঁচ ভাই মিলে এই খামার করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই আসেন, আমাদের গরু মহিষগুলো দেখেন। দাম নিয়ে বাঁচবে না, কম হোক বেশ হোক, ইনশাল্লাহ ন্যায্য মূল্যে গরু কিনতে পারবেন আমাদের খামার থেকে।
আমার খামারের সবচেয়ে বড় মহিষ, এটা ষোলো মণ আছে, এটা পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এটা হলো দ্বিতীয়টা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আমার একটা নীলারাবি আছে, খুবই সুন্দর, খুবই ঠান্ডা মেজাজের, চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়ার দুইটা বিশাল বড় বড় হাতির মতো মহিষের সাথে। দর্শক বন্ধুরা, এই খামারের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নাটাই গ্রামে। আমি শখের খামার থেকে আজকে সুন্দর সুন্দর কুরবানির মহিষের দরদাম জানাবো। কুরবানির মহিষের দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কতগুলি মহিষ আছে আপনার খামারে এবছর?
আমার খামারে প্রায় চল্লিশটা মহিষ আছে।
চল্লিশটা মহিষ আছে।
জি,
আচ্ছা, এই গরু মহিষ পালেন কত বছর যাবত?
আজকে ছয় বছর যাবত।
ছয় বছর যাবত। আচ্ছা, এবছর আপনার খামারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের মহিষ আছে?
দুই লাখ থেকে ছয় লাখ পর্যন্ত আছে।
দুই লাখ থেকে ছয় লাখ।
ছয় লাখ পর্যন্ত।
দর্শক বন্ধু, দেখেন বড় ভাই কিন্তু মহিষের মেলা বসাইছে। আর বর্তমানে এই যে এই সিস্টেমে এটা কিন্তু ট্রেন্ডিং এ চলতেছে, যে এরকম ভাবে এই যে হাটের মতো বাই দেয়া, যে আপনার এই যে দরদাম দেখানোটা খুবই সুন্দর, দর্শকরা পছন্দ করতেছে এবছর।
জি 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 জি।
যে এই মহিষগুলোকে কিভাবে দেখাশোনা করতেছেন, কি কি খাবার দাবার খাওয়াইতেছেন?
আমাদের আমাদের নিজস্ব জমি আছে, জমিতে ঘাস করি, তারপর খাবার আছে আপনার সাইলেস আমরা কিনে আনি, ইয়ে খুলনা থেকে কিনে আনি সাইলেস, আর ঘাসই খাওয়াই, আর ভুসি আর কুড়া, এছাড়া আর কিছু আমরা খাওয়াই না।
হুম, হ্যাঁ, আচ্ছা, ভুসি, কুড়া, সাইলেজ আর হচ্ছে ঘাস।
সাইলেস আর ঘাস, আর জমির ঘাস,
আচ্ছা, কাঁচা ঘাস কি পরিমাণ খাওয়াইতেছেন?
কাঁচা ঘাস প্রতিদিন এক একটা মহিষকে দশ থেকে পনেরো কেজি করে, যেটা যেরকম খায়।
আচ্ছা, আপনার খামারে যে মহিষগুলি আছে কত সর্বোচ্চ কত মাস আগে সংগ্রহ করা?
এগুলা কোনোটা ছয় মাস আছে, কোনোটা আট মাস আছে, কোনোটা দুই মাস আছে, এরকমভাবে।
আচ্ছা, আপনারা দেখা যাচ্ছে সারা বছর তাহলে মহিষ সংগ্রহ করেন।
জি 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 জি, আমরা সারা বছরই বিক্রি করি।
আচ্ছা, এই একবারে ঈদের সময় ধরেন ঈদের পর দিয়ে যদি আপনারা মহিষগুলি সংগ্রহ করতেন তাহলে তো আপনারা সময়ও পাইতেন ভালো, আর সবগুলি মোটামুটি উনিশ বিশ ডিফারেন্স থাকতো।
লং টাইম এগুলা পালা যায় না। আপনার সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত পারলে আপনি চেঞ্জ করতে হয়।
হ্যাঁ,
মহিষগুলা যখন শরীরে আইসা পড়ে তখন এগুলো চেঞ্জ করা লাগে, বিক্রি করে দিয়ে আবার সারা বছরই বিক্রি করতেছি আমরা।
আচ্ছা, আপনাদের খামারে কি সারা বছরই মহিষ বিক্রি করতেছেন? আচ্ছা, তো আপনাদের খামার থেকে চাইলে যে কেউ সে সারা বছরই মহিষ কিনে নিয়ে যেতে পারবে।
নিতে পারবেন, নিতে পারবেন।
আপনাদের খামারে যে মহিষগুলি আছে, তো প্রথমে বড় থেকে শুরু করি, একটু দরদাম দেখাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বড় ভাই, প্রথমে সুন্দর বিশাল বড় একটা মহিষ দেখতেছি।
জি জি মাশাল্লাহ,
আচ্ছা, এটার ওজনটা কেমন হবে?
এটা আপনার পনেরো মন।
পনেরো মণ।
জি
আচ্ছা, কম হবে তো না তো?
না না কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম চাওয়া দাম কত?
এটা পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি হাজার চাওয়া দাম।
জি
আচ্ছা, এটা এখন কয় দাঁত?
এটা আপনার ফুল আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে। আর উচ্চতাটা আছে সাতান্ন বা আটান্ন এরকম হবে।
জি এরকমই।
রানা ভাই, আরও একটি সুন্দর বিশাল সুন্দর মহিষ দেখতেছি।
জি
আচ্ছা, এই মহিষ
এই মহিষটার একটা খুবই, এটা নেপালি ব্রিড।
নেপালি ব্রিড।
হ্যাঁ এটা নেপালি ব্রিড, এটাও এটার সমানই হবে, পনেরো মণ হবে।
আচ্ছা, এটার ওজন আছে কেমন? এই পনেরো মণ হইব। মাশাআল্লাহ, এটার গলা সিনা সেরকম।
হ্যাঁ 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 আর এটার চেহারাও অন্যরকম।
হুম, সিনা যায় হাঁটুতে পড়ছে।
জি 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 এটার চেহারাও অন্যরকম, নেপালি ব্রিড।
আচ্ছা, এটা আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ এটা
আচ্ছা, এটার চাওয়া দাম কত?
এটাও পাঁচ লাখ আশি হাজার।
পাঁচ লক্ষ আশি হাজার।
জি
যদি কেউ জোড়াটা একসাথে নিতে চায়, জোড়াটা কমায় রাখা যাবে তো?
জোড়াটা একটু কমায় রাখা যাবে ইনশাল্লাহ, যদি কেউ নিতে চায়, কোনো ভাই থাকে।
আচ্ছা, তো এখানে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে এখানে, সুযোগ। জি জি ভাই,
এটা হচ্ছে তিন নম্বর মহিষ। আচ্ছা, এই মহিষটার ওজন আছে কেমন?
এটা তেরো মন।
তেরো মণ।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা এখন দাঁতে কয়টা?
এটা দাঁতে হইলো আপনার ফুল, সবগুলোই ফুল, আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই পাশে আরেকটা গন্ডারে মহিষ আছে, মাশাআল্লাহ, এটা যেমন মাংস ছিটটা বাড়িতেছে। এই মহিষটার ওজন আছে কেমন?
সেম না ইয়ে হবে, তেরো মনই হবে।
তেরো মণ হইব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নীলারাবি মহিষ, যার চোখ সাদা, মাথা সাদা, খুর সাদা, পায়ের আঠুস্থলি গোড়ালি সাদা।
জি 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 বারো মন।
এই মহিষটার ওজন আছে কেমন? বারো মণ।
জি জি আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, চাওয়া দাম কত?
এটা চার লাখ পঞ্চাশ।
চার লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি সুযোগ আছে, সুযোগ।
এখানে আলোচনা করার সুযোগ আছে। এটা হচ্ছে ভাই ছয় নম্বর মহিষ।
জি ছয় নম্বর মহিষ, এটাও বারো মন।
আচ্ছা, এই মহিষটার ওজন আছে কেমন? এটাও বারো মণ।
জি
আচ্ছা, এটার চাওয়া দাম কত?
এটা চার লাখ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার।
জি
ভাই, নীলারাবির চারশো পঞ্চাশ, আবার এই সাধারণ একটা মহিষ এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ।
নীলারাবির সাথে তো এটার তুলনাটাও করা যেত না।
না এই আপনি ওই হিসাবে গিয়ে সেটা এটা একটু গুস্তটা একটু বেশি হবে, বেশি, হ্যাঁ বেশি মোটা।
আচ্ছা, এটা একটু বেশি, এটা কাঠটা একটু বেশি মোটা। আচ্ছা,
এটার লম্বাটাও অনেক, শরীরটাও অনেক বড়।
হুম হুম। সাত নম্বর মহিষটা, এটা দাম চাইতেছেন কত?
এটা প্রায় দশ মণ হবে। এটা চার লাখ টাকা।
এটা চার লক্ষ টাকা, আলোচনা করার সুযোগ আছে।
জি আর সুযোগ আছে।
আচ্ছা, পরে হচ্ছে আট নম্বর মহিষ।
জি
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা নয় মণ হবে, এটা তিন লাখ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার।
জি
আচ্ছা, পরে নয় নম্বর মহিষটা, এটার দাম চাইতেছেন কত?
এটাও তিন লাখ আশি।
তিন লক্ষ আশি।
জি এটা নয়, সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয় মণ হবে।
ওজনটা কেমন আছে? সাড়ে নয় মণ হবে। আচ্ছা, পরে দশ নম্বর মহিষটা, এটা ওজন আছে কেমন?
এটা নয় মণ আছে।
নয় মণ আছে। দাম চাইতেছেন কত?
জি ওই তিন লাখ আশি।
তিন লক্ষ আশি হাজার। এখন দাম বলার সুযোগ আছে।
জি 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 জি
আচ্ছা, এগারো নম্বর মহিষটা,
আর এগারো নম্বর মহিষটা এটা সাড়ে আট মণ হবে।
এটা সাড়ে আট মণ হবে।
জি
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। এখানে দাম বলার সুযোগ আছে।
সুযোগ আছে, সুযোগ আছে।
যদি কোনো ভাই ঢাকা থেকে আসতে চায় আপনাদের খামারে, কিভাবে আসবে?
ঢাকা থেকে যদি ট্রেনে আসে, স্টেশন নামে, ব্রাহ্মণবাড়িয়া স্টেশন নামে বলবে যে নাটা ইউনিয়নে যাব।
ব্রাহ্মণবাড়িয়া স্টেশন না?
নাটাই নাটাই যাব, নাটায় যাব।
নাটাই গ্রামে যাবো, নাটাই গ্রামে।
নাটায় এসে বললে চলবে যে চান মার্কেট কোথায়, এখানে যে কোনো কাউরে বললে যে মাসাল্লাহ শখের খামার কোথায়, বা আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো ওনাকে।
আচ্ছা, আর দামটা তো মোটামুটি রিজনেবল দাম বলছেন, আবার দাম বলার সুযোগ আছে, কারণ দুই টাকা বেশি না চাইলে আপনার পুঁজি লয়ে টান দিব।
জি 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 ভাই, পালা যে কী পরিশ্রম কি খরচ এটা আমরা বুঝি। তিনটা চারটা ক্ষেত আমাদের পাঁচখানি ক্ষেত করি, এই মুনি এখন প্রচণ্ড দাম এই ঘাসের।
হ্যাঁ, বর্তমানে এই সিজনে আসলে লেবার পাওয়া যায় না।
হ্যাঁ, এই সিজনে লেবার পাওয়া যায় না, খুব কষ্টকর হয়ে যায় আমাদের জন্য।
আচ্ছা, তো একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine three double seven six seven three one five আমার এই ভাইয়ের নাম্বারও আছে। আমরা পাঁচ ভাই, আমরা এইগুলা দেখাশোনা করি, শখের শখের থেকে এইটা করছি, এই খামারটা দিচ্ছি আমরা।
আচ্ছা, তাহলে আপনারা পাঁচ ভাই মিলেই খামারটা দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, যাক শুনে ভালো লাগলো যে ভাইদের মধ্যে এখনো এত মিল আছে।
আর দুই ভাই একটু কাজে, হ্যাঁ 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 হুম
আসলে বর্তমানে দেখি ভাইরা সামান্য কিছুর জন্য এক ভাই আরেক ভাইরে মার্ডার করে লাই।
না না না, আমরা আজকে ছয় বছর যাবত আমরা এক এক একই সাথে আছি, একইভাবে ব্যবসা বাণিজ্য করতেছি, সব কিছু আমরা একই একটা পরিবারের মতো আছি, পরিবারের মতো আছি আর কি।
আচ্ছা যাক, দোয়া রইলো আপনাদের ভাইদের প্রতি যেন ভাইদের যে মিলটা থাকে সারা জীবন আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত মিলটা রাখে।
জি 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 ইনশাল্লাহ দোয়া করবেন
আর দোয়া করি আপনার এই মহিষগুলো যেন বিক্রি হয়ে যায়, ন্যায্য একটা দাম পান, কারণ বাংলাদেশে অনেক মহিষ লাভার আছে যারা মহিষ খেতে পছন্দ করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা মহিষ সংগ্রহ করতে চান, কুরবানির মহিষ, আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর মহিষ সংগ্রহ করতে পারেন, ছোট বড়। এখানে দুই লাখ থেকে সর্বোচ্চ ছয় লাখ টাকা দামের মহিষ আছে। তারপরে এখানে আপনারা দাম বলতে পারবেন, মানে ছয় ভাঙ্গেই বিক্রি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া করবেন।